Vivo X90, মাথা নষ্ট ক্যামেরা, মাথা নষ্ট লুক, এক সময়কার বলতে পারেন যে বাঘ ছিল।
মাথা নষ্ট ক্যামেরা। হ্যাঁ, প্রাইস থাকবে কত?
9,000 টাকা, 9,000 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। যারা দেখতেছেন আজকের এই ভিডিও, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা super duper interesting, because of আজকের ভিডিও সর্বোচ্চ শেয়ারে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাঁচজন সিলেক্টেড, পাঁচজন পাঁচটা হেডফোন, অ্যাওয়ের হেডফোন থাকতেছে, তারপর হচ্ছে হোকোর হেডফোন থাকতেছে সর্বোচ্চ শেয়ারে। এবং আজকের এই ভিডিও এর শেয়ার মানে কিন্তু আপনার বেশি শেয়ার করতে হবে না, আপনার সর্বোচ্চ কমেন্ট এবং সর্বোচ্চ শেয়ার, কোনো লটারি থাকবে না ইনশাল্লাহ, লটারি ছাড়াই আজকের ভিডিও সর্বোচ্চ কমেন্ট এবং সর্বোচ্চ শেয়ারে পাঁচটা হেডফোন গিফট থাকবে সর্বপ্রথম পাঁচজন। এই জন্য কিন্তু ফোন কেনার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ভিডিওটা কমেন্ট লাগবে এবং শেয়ার লাগবে ইনশাল্লাহ। অনেকদিন পর অ্যাস্ট্রোইডের 12টা থাকবে বক্স সহ অফার প্রাইজে।
তারপর
তারপরে থাকতেছে আমাদের কাছে আরো কিন্তু হিউজ কালেকশন, গুগল পিক্সেলের 9, 8 থেকে শুরু করে 7, 6, 6 এ, এবং ভিভোর থাকবে ফ্ল্যাগশিপ ফোন ভিভো X90 থেকে শুরু করে এখানে ভিভোর X70, X70 Pro, তারপরে হনরের ফোন, তারপরে হচ্ছে অপ্পোর ফোন, সবগুলোতে কিন্তু মোটামুটি অফার থাকবে। এবং আইফোনে থাকবে আজকে বিশাল অফার। আর আইফোনের আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি ক্ষেত্রে কিন্তু সকলেই জানেন যে আমাদের আইফোনের ক্ষেত্রে 3 মাসের এক্সট্রা ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকতেছে, যার ফলে হচ্ছে আপনার 3 মাসের মধ্যে ব্যাটারি হেলথ যদি অস্বাভাবিকভাবে ড্রপ করে, আমরা কিন্তু সেই ক্ষেত্রে ফোনটা রিপ্লেস প্রদান করতেছি ইনশাল্লাহ।
ওকে,
আর অ্যান্ড্রয়েডের কালেকশন তো নর্মাল রেগুলারই আছেন। যারা ঢাকার মধ্যে ফিজিক্যালি ভিডিওটা মানে ভিডিও দেখে ফিজিক্যালি যারা শপে আসতে চাইতেছেন, তারা চলে আসবেন Jamuna future park outlet, Dhaka Jamuna future park level 4 ব্লকে শপ 050B, Musa corporation. আর যারা ফিজিক্যালি শপে আসতে না পারবেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের কুরিয়ার ব্যবস্থা। আর আমাদের কাছ থেকে ফোনগুলো কুরিয়ারে যখন আপনারা অর্ডার করবেন, অবশ্যই খুলে দেখে চেক করে নিতে পারবেন, যার ফলে কিন্তু আপনার এক্সট্রা কোনো হ্যাসেল বা এক্সট্রা কোনো টেনশন নাই। সো ভিডিও কথা না বাড়াই ভাই, ভিডিও বড় হয়ে যায়, প্রোডাক্টে চলে যায় ইনশাল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে 12 প্রো ম্যাক্স থেকে দেখবো নাকি এখান ছোট থেকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। 12 প্রো ম্যাক্স না, ছোট থেকে শুরু করবো আজকে ভাই, একদম ছোট থেকে শুরু করবো। iPhone 6s আজকের ভিডিওতে সর্বপ্রথমে অফার দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, মাত্র 7,990 টাকায় আইফোন 6s নিতে পারবেন।
iPhone 6
আইফোন 6s থাকতেছে আজকে মাত্র 7,990 টাকায় ভাই।
মানে 7,990 টাকা থেকে আইফোনের দাম শুরু।
আইফোনের দাম শুরু মাত্র 7,990 টাকায় আইফোন 6s নিতে পারতেছেন। এবং এটা কিন্তু হচ্ছে একদম আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে, কন্ডিশন ফ্রেশ। যাক, তারপরে দেখাবো আইফোন 8 প্লাস, এটা আছে 64 জিবি, এটাও থাকবে অফার।
8 প্লাস
আইফোন 8 প্লাস 64 জিবি, এবং এই ফোনটা এখন পর্যন্ত খোলা হয় নাই, অর্থাৎ 78% ব্যাটারি হেলথ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, নিতে পারবেন মাত্র 17,000 টাকায়।
কত টাকা?
16,990 টাকা, 17,000 টাকায় নিতে পারবেন মাত্র 17,000 টাকায়, একদম অথেন্টিক।
8 প্লাস পাচ্ছেন অথেন্টিক অরিজিনাল।
আইফোন SE, ছোট মরিচে ঝাল বেশি যেটাকে বলে, আইফোন এসইস, এটা হচ্ছে 128 জিবি, 128 জিবি আইফোন এসই।
আইফোন এসই 128 জিবি।
এই ফোনটাও নিতে পারবেন কিন্তু আজকে 17,000 টাকায়, একদম ভালো কন্ডিশন নিয়ে ইউজ করতে পারবেন, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। আইফোন 12 এর প্রসেসর ইউজ করা হয়েছে, বেটার ফোন আমি বলি, এই প্রাইস রেঞ্জের মধ্যে নিতে পারেন 17,000 টাকায় আইফোন এসই।
আচ্ছা, ক্যামেরাও জিওস
একদম মারাত্মক ক্যামেরা ভাই, অসাধারণ ক্যামেরা। হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কলে দেখবেন, দেন হচ্ছে রিসিভ করবেন। যারা আমাদেরকে ডিরেক্ট ফোনে না পাবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমাদের দেখা যায় অনেক সময় নেট প্রবলেমের কারণে অতিরিক্ত ফোন আসে, নেট প্রবলেমের কারণে অনেক সময় ফোন দিলে বন্ধ বলে, ব্যস্ত বলে, অনেক কিছু বলে।
ভাই, অথেন্টিক হবে তো ইনশাল্লাহ?
100% অথেন্টিক হবে ভাই, ইনশাল্লাহ 100% অথেন্টিক হবে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা আইফোন নেবেন, আইফোনের পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
জি, পর্যাপ্ত কালেকশন অ্যাভেলেবেল আছে। জি, iPhone XS, XS আমাদের কাছে 64, 256 পাবেন এবং এক্সএস এর ক্ষেত্রেও কিন্তু 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টিটা পাচ্ছেন আমাদের কাছে।
Okay, iPhone XS white colour গ্যারান্টি থাকবে 3 মাসের।
ব্যাটারি হেলথের গ্যারান্টি, জি, 3 মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি। জি, আইফোন এক্সএস এগুলো হচ্ছে 64 জিবি এবং 256 জিবি, ব্যাটারি হেলথ আছে 87, 84, 85, 88 অ্যাভেলেবেল আছে এবং কন্ডিশন ইনশাল্লাহ মোটামুটি সবগুলোরই বেস্ট কন্ডিশন আছে।
অ্যাভেলেবেল।
64 জিবির প্রাইস পড়বে আজকে মাত্র 22,000 টাকা, 256 জিবির প্রাইস পড়বে 24,000 টাকা ভিউয়ার্স, একদম ফিক্সড প্রাইস।
এটা কি ফিক্সড প্রাইস ভাইয়া, না 500 করে ডিসকাউন্ট করে দিবেন?
24 না, এক টাকাও ডিসকাউন্ট পসিবল না ভাই, সাথে একটা করে গ্লাস প্রোটেক্টর ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর দিচ্ছি iPhone XS max.
XS max,
XS max গুলো আমাদের কাছে 256 জিবি, 256 জিবি, এটার অন্য কোনো ভ্যারিয়েন্ট নাই, শুধু 256 জিবি অ্যাভেলেবেল এবং এটার প্রাইস পড়বে 30,500 টাকা, 30,500 টাকা।
মাত্র অনলি 30,500 টাকা অনলি।
জি, 30,500 টাকায় এক্সএস ম্যাক্স নিতে পারবেন 256 জিবি, gold colour.
আচ্ছা, একদম গোল্ড কালার, হ্যাঁ, চমৎকার একটা ফোন,
আইফোন 11 প্রো, 11 প্রো প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, দেখেন প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, gold colour, green colour, then হচ্ছে আপনার সিলভার কালার, প্রত্যেকটা কালার 11 প্রো।
আইফোন 11 প্রো। হ্যাঁ, ওকে।
জি, এবং এগুলো হচ্ছে 256 জিবি ভ্যারিয়েন্ট আপনার Singapore, USA available, Hong Kong available, ঠিক আছে, প্রত্যেকটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের কাছে আরো ডিভাইস আছে, চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ। 11 প্রো গুলো 256 জিবি, এগুলো চমৎকার একটা প্রাইস থাকবে আজকে ইনশাল্লাহ মাত্র 34,990 টাকায়, একদম 35,000 টাকায় নিতে পারবেন 11 প্রো 256 জিবি, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
ভাই, কমাই দিন, কমাই দিন। আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
জি, নিতে পারেন।
যারা আইফোন 11 প্রো নিবেন নিতে পারেন। ভাই ম্যাক্স তো নাই?
ম্যাক্স আছে ভাই, 11 প্রো ম্যাক্স দেখেন, এটা দেখেন 11 প্রো ম্যাক্স একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, 256 জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আছে, হ্যাঁ, এই যে 11 প্রো ম্যাক্স, IPhone 11 pro max full fresh condition,
11 pro max full fresh condition আজকে মাত্র 38,000 টাকায় নিতে পারবেন, 38,000 টাকায় 11 প্রো ম্যাক্স একদম ফ্রেশ কন্ডিশনে নিতে পারবেন এবং ব্যাটারি হেলথে 3 মাসের গ্যারান্টি থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ফোনের সাথে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
মাত্র অনলি। আচ্ছা, অবশ্যই বাড়ির কাছে আইফোনের বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন মডেল আছে, বক্স সহ আছে।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। জি, রাইট। আচ্ছা, তারপর দেখা হচ্ছে আইফোন 12 প্রো, হিউজ কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
আইফোন 12 প্রো, ভাই এই কালারটা কিন্তু জোস লাগতেছে,
একদম সিলভার কালারটা, যে এটা দেখেন ভাই, সিলভার কালারটা কিন্তু অসাধারণ কালার, বাস্তবেই অসাধারণ কালার।
অসাধারণ কালার। হ্যাঁ, এটা কি ইউএসবি
জি, আইফোন 12 প্রো অ্যাভেলেবেল আছে উইথ বক্স, যদি চান উইথ বক্সও নিয়ে নিতে পারবেন। এই যে বক্স সহ ডিভাইস আমি দেখাই দিই, বক্স সহ যাদের যেরকম দরকার ইনশাল্লাহ নিতে পারবেন।
বক্স সহ বক্স ছাড়া?
আইফোন 12 প্রো গুলো আমাদের কাছ থেকে একদম চমৎকার একটা কন্ডিশন দিয়ে দিব এবং বেস্ট একটা প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
কত কত?
128 জিবি মাত্র 43,000 টাকা, 256 জিবি অনলি 45,000 টাকায় রিসিভ করতে পারবেন।
ওকে ওকে, অথেন্টিক
43 এবং 45 ফিজিক্যালি শপে এসে নেন বা কুরিয়ারে নেন, প্রাইস থাকবে সেম, সেম টু সেম। 43,000 টাকা 128 জিবি, 45,000 টাকা 256 জিবি। এবং বক্স সহ যেটা আছে, এটা হচ্ছে এক পিসি আছে, এটা হচ্ছে 128 জিবি, এটাও 43,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডিসপ্লে, ক্যামেরা সব সব অথেন্টিক ভাইয়া। ওকে, দেখাই, একটু একটু দেখাই।
43,000 টাকা, জি, একদম ফ্রেশ, চুল পরিমাণ ডেন্ট স্ক্র্যাচ পাবেন না। যারা গিফট করতে যাচ্ছেন ভাইয়ারা আপুদেরকে করতে পারেন ইনশাল্লাহ। প্রবাস থেকে যারা দিতে যাচ্ছেন তারাও দিতে পারেন, ফিজিক্যালি যারা শপে এসে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আর কুরিয়ারে কিন্তু অবশ্যই অবশ্যই খুলে দেখে চেক করে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো।
মাত্র মাত্র 43,000 টাকায় একদম ফুল বক্স পাচ্ছেন।
মাত্র 43,000 টাকা, জি, ফুল বক্স পাচ্ছেন, রাইট। আচ্ছা, 12 প্রো গেল না? আচ্ছা, তারপরে কি দিব? 12 প্রো গেল। আচ্ছা, আইফোন 12,
আইফোন 12,
আইফোন 12, 12 প্রো দেখাইছি, 11 প্রো দেখাইছি, এবং 12 দেখাবো। আইফোন 12, জি, অ্যাভেলেবেল কালার আছে।
এটাও 12, 12 এর অ্যাভেলেবেল কালার আছে।
আজকে 64 জিবিতে থাকবে ঝড়ো অফার, ঝড়ো অফার, ঝড়ো অফার থাকবে ভাই।
কি অফার? কি অফার? ওকে,
মাত্র 11-এর দামে নিয়ে যাবেন আইফোন 12, 29,990 টাকায় 64 জিবি নিতে পারবেন।
12, অর্থাৎ আজকেই প্রথম পাচ্ছেন 30-এর নিচে আইফোন পাবেন।
30-এর নিচে, 1 টাকা কম, 30,000 টাকা থেকে আইফোন 12, 1 টাকা কম, জি।
1 টাকা কম, 1 টাকা কম,
আইফোন 12 64 জিবি এবং 128 জিবি নিতে পারবেন মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায়।
মাত্র অনলি। ওইটা 500 কমাই দেন।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে ভাই, প্রত্যেকটা কালার, এই যে দেখেন প্রত্যেকটা কালার 12-এর প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা দরকার নিতে পারবেন, 35,000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে ভিডিও দেখে আজকেই যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আরো 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট।
ভাই, কমেন্ট করলে কি গিফট? কমেন্ট করলে কি গিফট?
কমেন্টের গিফট থাকবে লাস্টে আজকে ভাই, অবশ্যই ভয়াবহ একটা গিফট দেবো ইনশাল্লাহ সর্বোচ্চ কমেন্টে।
সর্বশেষ অবশ্যই দ্রুত কমেন্ট করবেন।
দ্রুত কমেন্ট করবেন, দ্রুত কমেন্ট করবেন।
আমরা কিন্তু প্রতি ভিডিওতে কমেন্টে গিফট করে থাকি।
প্রতি ভিডিওতে কমেন্টে সর্বোচ্চ গিফট আছে ইনশাল্লাহ, এবং লাস্টে আজকে বলে দিব ইনশাল্লাহ আজকের কমেন্টে কি গিফট থাকবে।
অবশ্যই।
আচ্ছা, তারপরে দিচ্ছি 12 গেল নাকি?
12 Pro Max iPhone, হ্যাঁ
12 Pro Max, 12 Pro তো দেখাইছি, 12 Pro Max, iPhone 12 Pro Max, এগুলো 128 জিবি এবং হচ্ছে 256 জিবি, দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। 128 জিবির প্রাইস থাকবে মাত্র 54,500 টাকা, আর 256 জিবি নিতে পারবেন 57,500 টাকায়।
আইফোন
12 Pro Max মাত্র 54,500 টাকায় নিতে পারবেন, 128 জিবি 57,500 টাকায় নিতে পারবেন 256 জিবি।
যারা
প্রত্যেকটা ভ্যারিয়েন্ট এবং প্রত্যেকটা মানে আপনার প্রতি দেশের প্রোডাক্ট মোটামুটি অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ভ্যারিয়েন্ট, এবং কন্ডিশন গুলো সুপার ফ্রেশ আছে ইনশাল্লাহ, কোনো দাগ স্ক্র্যাচ নাই ওরকম, ঠিক আছে না?
কালার, এই কালারটা তো দেখাই না ভাইয়া,
হ্যাঁ, গোল্ডেন কালার, মারাত্মক একটা কালার, মারাত্মক।
মারাত্মক
12 Pro Max চমৎকার কন্ডিশনে আছে ইনশাল্লাহ, চমৎকার কন্ডিশন, জি, চমৎকার প্রাইস।
চমৎকার কন্ডিশন, চমৎকার প্রাইস। ওকে, সাথে ওয়ারেন্টি তো আছে।
ওয়ারেন্টি তো পাচ্ছিনি, 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি কিন্তু প্রত্যেকটার সাথে, শুধুমাত্র 6S ব্যতীত, কারণ এগুলোতে তো ব্যাটারি গ্যারান্টি দেওয়ার কিছু নাই, 100 100ই থাকে।
ওকে, আচ্ছা, তারপর আইফোন আরো আছে।
আইফোন আরো আছে ভাই, 13 আছে, 13 প্রো আছে, 13 Pro Max আছে, সব আছে ইনশাল্লাহ। দেখেন সবাই ধৈর্য ধরে ভিডিও দেখেন। আইফোন 13 দেখাবো এখন ইনশাল্লাহ। আইফোন 13 হিউজ কোয়ান্টিটি আছে, 1 2 3 4 5 অনেক আছে ইনশাল্লাহ।
কয় পিস আছে?
এই যে দেখেন আইফোন 13, ওটা 14 ভাই, এই যে 13,
এইটা 13।
হ্যাঁ, এই যে আইফোন 13, আইফোন 13, এই যে কালারটা দেখেন ভাই, চমৎকার একটা কালার কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম।
128 জিবি, জাপানের প্রোডাক্ট, একদম চমৎকার কন্ডিশন আছে ইনশাল্লাহ।
আপনার ভাই, আপনার সাথে ম্যাচিং আছে, আপনার সাথে Matching matching.
হ্যাঁ, একদম ম্যাচিং ম্যাচিং ইনশাল্লাহ। তো যাই হোক, আর স্টারলাইট কালারের আইফোন 13 এর কিন্তু কাস্টমারের একটা অন্যরকম চাহিদা ভাই, অন্যরকম চাহিদা থাকে।
জি, প্রাইস কেমন দিচ্ছেন?
সবসময় আমরা স্টারলাইট কালার অ্যাভেলেবেল দিতেও পারি না। তো আইফোন 13 128 জিবি, এটার প্রাইস দিব আজকে মাত্র মাত্র 43,000 টাকা ভাই, মাত্র 43,000 টাকা।
মাত্র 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 43,000 টাকা।
47 48 করে আইফোন 13 বিক্রি করছি কিছুদিন আগেও ভাই, একদম full fresh condition, মাত্র 43,000 টাকা।
Full fresh condition, full fresh condition
3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে। যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন অর্ডার করবেন ইনশাল্লাহ, আমি একদম আমার জায়গা থেকে চেষ্টা করবো সুন্দর করে আপনার প্রোডাক্টটা কুরিয়ারে পাঠানোর জন্য ইনশাল্লাহ, ডেফিনেটলি, অবশ্যই।
ডেফিনেটলি. হ্যাঁ ভাইয়া, ওকে।
আচ্ছা, আইফোন 13 যেহেতু দেখাইছি, এবার দেখাবো 13 প্রো ভাই।
আইফোন 13 প্রো
আইফোন 13 প্রোর দাম দিব আজকে কমায় ভাই, পানির দামে দিয়ে দিব ইনশাল্লাহ আইফোন 13 প্রো।
ডিভাইস কতগুলি হবে?
অনেক ডিভাইস আছে ইনশাল্লাহ, আরো ডিভাইস আছে, আরো দেওয়া যাবে, পানির দামে নিতে পারবেন আইফোন 13 প্রো 128 জিবি মাত্র 55,000 টাকায় ভাই, 55,000 টাকায় নিতে পারবেন 13 প্রো 55,000 টাকায় 128 জিবি।
মাত্র 13 প্রো পাচ্ছেন 55,000 টাকা।
আর 256 জিবি পড়বে 60,000 টাকা বরাবর।
আচ্ছা, যারা নিতে ইচ্ছুক দ্রুত নক করবেন।
3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি এবং ব্যাটারি হেলথ পাবেন 89%, 92%, 87%, ঠিক আছে, আইফোন 13 প্রো। আচ্ছা, তারপরে দেখাবো কি ভাই, আইফোন 14, আইফোন 14, আইফোন 14 128 জিবি, প্রত্যেকটাই 128 জিবি। আইফোন 14 দিব আজকে মাত্র 53,000 টাকায় ভাই, মাত্র 53,000 টাকা।
14 পাচ্ছেন
আরো 500 ডিসকাউন্ট থাকবে শপে এসে নিলে, জান আরো 500 ডিসকাউন্ট থাকবে।
কত?
কুরিয়ারের ভাইদের কথা তো বলাই লাগবে না, তাদের জন্য থাকবেই। শপে এসে নিলে আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে আইফোন 14-এ।
ওকে, কালার হবে, হ্যাঁ, ওকে, অথেন্টিক হবে ইনশাআল্লাহ।
কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, অথেন্টিক হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বক্স কি দেখাই দিবেন ভাইয়া?
আমাদের বক্স প্রোডাক্ট আছে এখানে, আইফোন 15 আছে ভাই, 15 বাদ গেছে, 15 দেখাই দিই।
আইফোন ক্লিয়ার করে দিই, আইফোন ক্লিয়ার করে দিই।
হ্যাঁ, ক্লিয়ার করে দিই। আইফোন শেষ, আইফোন শেষ, লাস্ট 15 দিয়ে শেষ।
জি, আইফোন 15,
আজকে প্রো বা প্রো ম্যাক্সের কালেকশন আসলে ওইভাবে নাই, তবে আমাদের ভিডিও আপলোড হইতে হইতে আমাদের কাছে চলে আসবে প্রোডাক্ট। আগামীকালকেই 14 প্রো, প্রো ম্যাক্স আসবে, যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা এটা এটা
আইফোন 15 এটা হচ্ছে 128 জিবি, মাত্র 65,000 টাকা দিব, 65,000 টাকায় আইফোন 15, জি, 65,000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ, ফুল বক্স, জি।
হ্যাঁ, মাত্র 65K full box. Okay,
তারপরে মোটামুটি অ্যাপেলের কালেকশন দেখানো শেষ, চলে যাবো অ্যান্ড্রয়েড কালেকশন।
Samsung
সর্বপ্রথম স্যামসাং দিয়ে শুরু করবো নাকি? তো অ্যাপেলের মধ্যে আইফোন 11 কিন্তু বক্স সহ অ্যাভেলেবেল আছে। বক্স সহ নিতে গেলে আবার 2000 টাকা প্রাইস বেশি, 32,000 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে, 11। আচ্ছা যাক, S22 Ultra with box without box দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
S22 Ultra
যারা উইথ বক্স নিতে যাচ্ছেন উইথ বক্স নিতে পারবেন এবং কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা বেস্ট কন্ডিশন আছে, কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই, থাকলে কিন্তু বলে দিব আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
100x zoom, 5000 mAh এর ব্যাটারি, মারাত্মক condition.
8 Gen 1।
S22 Ultra 8 Gen 1 প্রসেসরের এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে বাজারের সব থেকে কম প্রাইস ইনশাল্লাহ, মাত্র 48,000 টাকায়। আমি মনে করি আমি ফার্স্ট, 50-এর নিচে প্রাইস দিলাম S22 Ultra, তাও 2000 টাকা কম, মাত্র 47,990 টাকায় 12 256 জিবি।
অবশ্যই অবশ্যই 12 জিবিটা।
আর যাদের বক্স সহ লাগবে তারা নিতে পারবেন 50,000 টাকায়।
ওকে,
যাদের বক্স সহ লাগবে তারা নিতে পারবেন 50,000 টাকায় S22 ultra, এবং প্রত্যেকটা থাকবে 12 জিবি 256 জিবি।
অর্থাৎ 8 জিবির প্রাইসে পাচ্ছেন 12 জিবি।
জি, স্যামসাং S10 5G, এর আগে এক পিস ছিল, ওটাও সেল, সেম কালার আরেকটা চলে আসছে S10 5G, price পড়বে মাত্র 21,500 টাকা।
এটার ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, একদম অসাধারণ।
মারাত্মক ক্যামেরা কোয়ালিটি ভাই, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। 21,500 টাকায় নিতে পারবেন S10 5G offer price.
Offer price. হ্যাঁ, S20
তারপরে দিচ্ছি Samsung Galaxy S22, Samsung Galaxy S22, এগুলোর প্রাইস দিচ্ছি 8 জিবি 256 জিবি, সুপার একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। স্যামসাং গ্যালাক্সি S22 256 GB নিতে পারবেন মাত্র 32,000 টাকায়, 128 জিবি 31,000 টাকা।
মাত্র 32 31, 32 31।
জি,
Samsung Galaxy S21 Ultra.
Samsung Galaxy S21 Ultra, Samsung Galaxy S21 Ultra আজকে প্রাইস দিব, বক্স আছে, বক্স ছাড়াও আছে, দুইটাই আছে ভাই আজকে।
হ্যাঁ, দুইটা আছে
হ্যাঁ, দুইটাই আছে, with box without box. S21 Ultra 100x zoom, 5000 mAh battery, এটাও 8 Gen 1 processor, 888 processor, sorry Snapdragon 888 processor.
না? 888
এই ডিভাইস দিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র 34,000 টাকায়। আর বক্স সহ নিতে গেলে লাগবে 36,000 টাকা।
36।
বক্স ছাড়া 33, বক্স সহ 36, আরো 1000 ডিসকাউন্ট দিলাম বক্স ছাড়া 33,000 টাকা নিতে পারবেন, আর বক্স সহ 36,000 টাকা, ঠিক আছে? ওকে, তারপরে দিচ্ছি Samsung Galaxy S24 Ultra, S24 Ultra, Samsung Galaxy S24 Ultra, এইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 86,000 টাকায়, 86K।
কমান কমান, না না 84।
আচ্ছা, 85,000 টাকায় নিতে পারবেন। 84 কষ্ট হয়ে যায় ভাই। আচ্ছা দিলাম ইনশাল্লাহ 84,000 টাকায় S24 Ultra box device, ঠিক আছে?
আর পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ, জাস্ট ব্র্যান্ড নিউ বলতে পারেন ইনশাল্লাহ, ব্র্যান্ড নিউ বললেই চলবে। স্যামসাং এর কালেকশন দেখাইলাম S22 1 Ultra। আচ্ছা, এখন দেখাবো 2 plus, sorry 1 plus, Samsung Galaxy S21 plus. Samsung Galaxy S21 plus নিতে পারবেন মাত্র, এটা নিতে পারবেন 28,000 টাকা, জান 28,000 টাকা S21 এর প্রাইসে S21 plus.
28 28। ওকে,
তারপর দিচ্ছি Samsung Galaxy A34 5G model, Samsung Galaxy A34 5G, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
আজকে 19
19 তো কষ্ট হয়ে যায়, 19,500, 19,500 টাকা, 19,500 টাকা ইনশাল্লাহ।
19 করেন, 19,500।
আচ্ছা, তারপর দিচ্ছি Samsung Galaxy A23, Samsung Galaxy A23 দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়ে যাবে মাত্র 13,500 টাকা।
13 করে দেন।
আচ্ছা, 13,000 টাকায় দিয়ে দিব Samsung Galaxy A23 5G model, ঠিক আছে? এগুলো কিন্তু একদম লো বাজেটের ফোন, এগুলোতে প্রফিট মার্জিন নাই বললেই চলে এরকম, সো এগুলো নিয়ে কেউ বার্গেনিং করবেন না ইনশাল্লাহ।
পাশাপাশি 6 জিবি র্যাম থাকবে।
হ্যাঁ, 6 জিবি র্যাম থাকবে, দুইটাই 6 128 দুইটাই। স্যামসাং গ্যালাক্সি A22 5G 8 128, 8 GB RAM 128 GB storage, এটার প্রাইস থাকবে আজকে মাত্র স্যামসাং A22 5G, এটা দেবো 13,500 টাকা। এটাও 13 কষ্ট হয়ে যায় ভাই।
আজকে 13 করে দেন।
আচ্ছা দিলাম 13, যান ঠিক আছে, ওকে 13,000 টাকা।
আরে দেন। রেনো 9
অনেক অফার প্রাইসের ফোন আছে কিন্তু ভাই, এগুলো আসলে আমি কোনটা রেখে কোনটা দেখাবো আমার মাথায় কাজ করতেছে না, এক সিরিয়ালে দেখাইতেছি এই জন্য।
এক সিরিয়াল, এক সিরিয়াল।
Oppo Reno 9 5G, Oppo Reno 9 5G খুব সুন্দর একটা ফোন এবং এটার ডিসপ্লের মান কিন্তু খুবই ভালো ভাই। এটা দিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে 23,500 টাকা।
না ভাই, আর একটু কমাই দেন।
আচ্ছা, 23,000 টাকা নিয়ে যাবেন Oppo Reno 9 5G যান। আর